এবার এদিকে নিয়ে আয়, কাছে নিয়ে আয়। এবার টাটা। এই আসতে tata.
Hello viewers, welcome back to my channel Ratna's ডায়েরিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা মোটামুটি ভালো আছো, কারণ এই গরমে মোটামুটি থাকা ছাড়া উপায় নেই। আর তোমাদের মতো আমিও সেম, মানে মোটামুটি ভালো আছি।
এখান থেকে না, আগে পাশে
আর সঙ্গে আমার সোনা পাপানও মোটামুটি ভালো আছে।
রানী হ্যালো
যাই হোক, আর একটু বেশি ভালো থাকার জন্য আমরা বেরিয়ে পড়লাম।
হাই।
কাছেই একটা ছোট্ট পার্ক আছে বাচ্চাদের। তো বিকাল করে আমি প্রায় দিনই আসি ওকে নিয়ে, ওর মনটা ভালো লাগবে তাই রাস্তায় একটু ঘুরি, সঙ্গে যদি ভালো লাগে তবে এখানটায় একটু আসি। এর আগে 4-5 দিনের মতো এসেছি, তো তোমাদের সঙ্গে সেটা কখনো শেয়ার করা হয়নি। তো আজকে পাখিরানি আছে, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ ও সবসময় সারাদিন একাই থাকে, তো ঘরের মধ্যে একা খেলতে হয়, একা মাম্মাম আর ও দুজনে মিলে খেলে, দুজনেই মানে দুজনেরই দিন কাটে 24টা ঘন্টা।
ওঠো, ওঠো, দোলনায় ওঠো, উঠো, পা দিয়ে, পা পাও না।
তো ভাবলাম বিকাল করে ওকে নিয়ে যখন বেরোই রাস্তায়, তো ওপরে একটা আন্টি আছে, উনি বললো আমাকে এটার কথা যে ওকে নিয়ে এইখানটায় যাবা, দেখবা ওর মনটা আরও বেশি ভালো লাগবে। কারণ রাস্তায় তো শুধু একটু গাড়ি দেখে, ওখানে গেলে একটু দু চারটে বাচ্চা দেখবে, আর বাচ্চারা তো বাচ্চাদেরই বেশি ভালোবাসে না, তো ওদের দেখে আরও বেশি ভালো লাগবে।
পাখি রানী দোল দোল করছে, পাখি রানী
তো আন্টির কথাতেই আমি এটা খুঁজে খুঁজে এখানে এসেছি। যাই হোক চিনতাম না, কিন্তু কি করব, হ্যাঁ, একটা গান আছে না, একলা চলো রে, তো একলা সত্যি একলা চলাটা শিখে নিতে হয়, আর একলাকেই চলতে হয়। সব সময় সব মানে জীবনে সবসময় সবাইকে সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। তো যাই হোক, এই দেখো পাখিরানিকে নিয়ে চলে এসেছি। আর এত সুন্দর না পার্কটা, এত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। শুধু হাওয়াটা কদিন যেহেতু দেয় না, তাই ওখানে হাওয়াটা অতটা পাওয়া যাচ্ছে না। যদি হাওয়া দিত না পুকুর ধারে, জাস্ট দারুণ দারুণ। দেখো তার মধ্যে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, গাছগুলো পুরো দেখো অরেঞ্জ কালার হয়ে আছে, কি দারুণ লাগছে। দেখো পাশাপাশি দুটো গাছ আছে, আর পুকুরের ওই ধারেও আছে, তোমাদের দেখাচ্ছি। আর এই দিকটা দেখো বিল্ডিংগুলো রয়েছে, বেশ চারদিকটা বাঁধানো তো ঘাটের পুকুরের, আর এত সুন্দর লাগছে। আর তার মধ্যে দূর থেকে কয়েকটা নারকোল গাছ রয়েছে, ভীষণ ভালো লাগছে।
আবার ওরকম করে জোরে জোরে।
তার মধ্যে দুটো ঢেকি আছে, একটা স্লিপ রয়েছে, আর হচ্ছে দুটো দোলনা আছে, আর কয়েক তিনটে সিট বসার আর কি। তো ও তো আমার সোনু পাপন তো একা একা দোল খেতে পারবে না, ও তো এখন ঠিক করে বসতে পারে না। তো আমি ওকে কোলে নিয়ে একটু আস্তে আস্তে করে দোল খাচ্ছিলাম, আর ওদিকে পাখিরানিও খাচ্ছিল। আর পাখিরানিকে বললাম একটুখানি video করে দাও না, যাই হোক ও আমাকে একটু video করে দিল।
দেখো কি খুশি। তারপরে ঢেকি চড়তে দেখে একটা বাচ্চাকে ও খুব হাসছিল। তো আমি আগের দিনকে একা, আরেকটা বাচ্চা ও পাশে বসেছিল, ওকে এখানে বসিয়ে ঢেকি চড়িয়েছিলাম। আরেকদিনকে ওকে একাকে বসিয়ে এভাবে উঠাচ্ছিলাম নামাচ্ছিলাম, খুব আনন্দ পাচ্ছিল। তাই আজকেও ভাবলাম, বললাম পাখি তুই ওদিকে বস, আমি এদিকে ভাইকে বসিয়ে একটু ঢেকি চড়াই। তো আমি ঢেকি চড়াচ্ছি, ও খিলখিল করে হাসছে জানো না, মানে ওর ভীষণ আনন্দ হচ্ছে ঢেকিতে। আর ওদিকে ওই স্লিপটা দেখতে পাচ্ছ, এই স্লিপটা যখন কেউ চড়ছে ওর খুব আনন্দ হচ্ছে, মানে ও যদি স্লিপটা চড়তে পারতো ভাবছে ও যে কি আনন্দ পেতো বা কি খুশি হতো।
আস্তে পড়ে যাবে, চলো আসো, নামো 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 এখান থেকে।
ও যখন এই যে এখান থেকে স্লিপ করে নামছে ওর ভীষণ আনন্দ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ করে হাসছে। যাই হোক খুব আনন্দ করলাম করে টোরে। আর ওই পাখি আবার যেহেতু পড়া আছে, ও পড়তে যাবে ওর মামা বাড়িতে, টিউশন পড়তে যাবে, সেই জন্য আমাদেরকে আবার তাড়াতাড়ি চলে যেতে বলেছিল। তো ভাবছিলাম যাবো এবার বাড়ির দিকে। তো বলতে বলতে আবার ও স্লিপ চড়া দেখছে, দেখো কেমন করে। তো বলতে বলতে ওর দিদি আবার চলে এসেছিলো, মানে যেহেতু নিয়ে যাবে তো আবার চলে এসেছিলো, তাই আবার আমরা একসাথে চলে যাব। আর দেখো একবার পুকুর ধারে ওই দেখো শিরীষ গাছ, শিরীষ গাছটায় না প্রচুর ফুল ফুটেছে। হ্যাঁ, তো একদম হলুদ হয়ে আছে, এখান থেকে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। তো সামনে থেকে ভীষণ ভালো লাগছে। আর এই দেখো কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখো কি সুন্দর, পুরো পুকুরের চার সাইড দিয়ে কৃষ্ণচূড়া ফুল, তার মধ্যে শিরীষ ফুল, আর পুকুরের জলটা দেখো একদম মানে চকচক করছে, হ্যাঁ মনে হচ্ছে লাফিয়ে পড়ি, মানে সাঁতার কাটতে তো ভীষণ ভালো লাগে। তো কখনো সুযোগ পেলে মনে হয় এই পুকুরে এসে একদিন নামবো।
ছোটবেলায়
যাই হোক জানি না কোনোদিন সুযোগ হবে কিনা বা সেই সময়টা হবে কিনা। বা তারপরে দেখো এই যে দুজন চলে এসছে, এই যে এসে দোলনা চড়া শুরু করে দিয়েছে।
আগে ওটা দে, পাখির আগে দে, তাহলে তুই বেরোতে পারবি।
এবার বাড়ি যাব আমরা। ওকে একটু দোল দিয়ে দিতে বললাম, আর ওদিকে ওকে একটু দোল দিয়ে দিচ্ছে ওর দিদি, ওটা ওকে নিতে এসছে, ওরা পড়তে যাবে তো বললাম না তাই। আর ও ওদিকে ওরা দোল খাচ্ছে, ও ওদিকে তাই দেখছে আর হাত খেয়ে যাচ্ছে, কি একটা স্বভাব, শুধু হাত খেয়ে যাবে। যাই হোক আমাদের ঘোরাটাও হয়ে গেল, একটু পাখিদের দিয়ে আমরা একটু আনন্দও করে নিলাম, খুব মজা হলো। তাই আবার টাটা করে বাড়ি চলে যেতে হবে। আবার অন্য কোনো দিন আসবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব মজার একটা video. আমার তো ভীষণ ভালো লাগলো ঘুরে, সঙ্গে আমার সোনা বাবানের আরও ভালো লাগলো, সঙ্গে পাখি রানী আর জিম রানিরও খুব ভালো লাগলো।
থাক, আর চড়তে হবে না, চলো এবার টাটা টাটা।
আর তোমাদের কেমন লাগলো জানিও।
দুপুরবেলা একটু পার্কে আসি।
এরকম কোনো video দেখতে চাইলে বা ভালো লাগলে কমেন্ট করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।